তো বলছিলাম, এই খাদ্যে বরকত আছে, ইফতারিতে নেকি আছে, বরকত আছে। শুধু উদ্দেশ্য এটা নয়, উদ্দেশ্য হলো আত্মমর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবেন। যিনি সিয়াম রাখবেন, রোজা রাখবেন, তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেবেন। এই পর্যায়ে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একুশের বেজোড় রাত মাগরিবের নামাজে ইমামতি করলেন, আর বাড়িতে ফিরে গেলেন না। কখন বাড়িতে গেলেন? ঈদের সালাতে ইমামতি করে তারপর মসজিদে নববীর পাশের দরজা নিজের ঘরে ঢুকলেন। অনুমতি আছে ঈদের নামাজের আগে, চাঁদ উদয়ের পরে, শাওয়ালের চাঁদ উদয়ের পরেও ইতিকাফ থেকে চাইলে বাড়ি যেতে পারে। উত্তম হলো ঈদের নামাজ পড়ে একবারে বাড়ি যাওয়া। দুর্ভাগ্য, আমরা সহি আকীদা দাবি করি, কিন্তু ইতিকাফ যিনি করবেন একটা গ্রামে, একটা সমাজে, একটা মসজিদের আন্ডারে, সেই রকম পুরুষ মানুষ আমাদের পেতে খুব কষ্ট হয়। আমজাম কাঁঠাল সব পরিবেশ প্রায় একরকম। এই পরিবেশের পরিবর্তন চাই। আপনার ইমান আর আপনার উদ্দেশ্য, এই দুটিকে আপনি বিশুদ্ধ করুন। যদি সেটা হয় তাহলে তো এখানে আমরা বারণ করব যে এতজন ইতিকাফে বসবেন না, এত লোক যদি তাঁবু খাটান এত বড় সমাজে, তাহলে আমরা নামাজ পড়ব কখন? আমরা আপনাদের ইতিকাফের ভিড়ে আমরা আপনাদের বারণ করব সংখ্যা দেখে, কিন্তু সেটা নয়। আমি জানি না কত বছর, গত বছর কতজন ইতিকাফে বসেছিল? একজনও না। হ্যাঁ, একজনও পুরুষ বসেনি। খুতবা শেষের আগে নিয়ত করুন যে আমি ইতিকাফে বসবো। এই সমাজ থেকে কমপক্ষে একজন, কমপক্ষে দুজন, কমপক্ষে তিনজন অন্তত পক্ষে নিয়ত করুন। আপনি আহলুল হাদিস দাবি করছেন, আপনি ইতিকাফ করবেন না কেন? বলবেন আপনার অনেক ঝামেলা, অনেক কাজ, আপনার মৃত্যুর পর আপনার ছেলে মেয়ে কি ভালো চলবে না খারাপ চলবে? আল্লাহর নবী বলছে, বান্দা দেখতে চাও, উম্মত দেখতে চাও, ইতিকাফে বসো, তোমার মৃত্যুর পর তোমার পরিবার কেমন চলবে দেখে যেতে পারবে। আপনি বাপ, আপনি মা, আপনি দাদু, আপনি কেন এত মাতব্বরি হাতে রাখেন? ছেলে বড় হয়েছে, তারা জ্ঞান গরিমা লাভ করেছে, তাদের কাঁধে একটু দেন। বছর অন্তত পক্ষে দশটা দিন ব্যাগের হাটের ব্যাগটা তুলে দেন, দশটা দিনের খোরাক টাকাটা তার হাতে দেন, তার আয়ের টাকা আর আপনার টাকা মিলিয়ে একটু সে বাজারঘাট করে আনুক, আপনাকে একটু তৃপ্তি সহকারে খাওয়াক। প্রত্যেক দিন আপনি আনবেন, আপনি খাওয়াবেন, সবসময় তো ছেলের ভালো লাগার কথা নয়, রাগের কথা নয়। এটা ইসলাম আপনাকে অভিভাবক হিসেবে দায়িত্ব দিয়েছেন। আপনি তাকে বাজার করা শেখাবেন, চাষ করা শেখাবেন, ব্যবসা বাণিজ্য শেখাবেন, ইবাদত বন্দেগী শেখাবেন, সালাত সিয়াম হজ যাকাত দান খয়রাত এগুলি শেখাবেন। প্রত্যেকটি দায়িত্বের ক্ষেত্রে আপনি অভিভাবকের ভূমিকা পালন করবেন। এগুলি না করার কারণে আমাদের সমাজে পরিবারে ফাটল, ঝগড়া, বিবাদ, বিতর্ক।
এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, ইসলামী আলোকে আমাদের সমাজ ব্যবস্থা গঠন করতে হবে। রমাজানের মহত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করতেন, দেশ পরিচালনা করতেন, তিনি এতেকাফ করছেন। আমি আপনি কতটুকু পরিচালনা করি সেটা তো আমরা নিজেরাই ভালো জানি। আল্লাহ আমাদের এতেকাফ করার তৌফিক এনায়েত করুন, আমিন সুম্মা আমিন। অনেকে বলবে এতেকাফ এটা কি ফরজ? না, আল্লাহ নবী এটাকে ফরজ বলেননি। তবে আল্লাহ নবী এক বছর এতেকাফ করতে পারলেন না বিশেষ কারণবশত, পরের বছর আল্লাহ নবী ওই এতেকাফ কাজা আদায় করেছেন। প্রত্যেক বছর তিনি শেষ দশক দশ দিন এতেকাফ করতেন, আর ওই বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুড়ি দিন এতেকাফ করলেন। এর থেকে বোঝা যায় এতেকাফ খুবই গুরুত্বপূর্ণ, এতেকাফের ফজিলত অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সাহাবীরা জিজ্ঞেস করলেন যে লাইলাতুল কদর এটা আমরা কিভাবে পেতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এতেকা এই লাইলাতুল কদর পাওয়ার সবথেকে সহজ পথ সেটা হলো এতেকাফ করা। এতেকাফ করে সে যদি মসজিদের মধ্যে ইবাদতের টাইম বাদে শুধু ঘুমায়, তাতেও সে লাইলাতুল কদর পাবার যে সুযোগ, সেই সুযোগ সে পাবেই পাবে ইনশাআল্লাহ। কারণ চোখেরও ইবাদত আছে, ঘুমটাও ইবাদতের অন্তর্ভুক্ত। আপনি এই গোটা শেষ দশক দশ দিন এতেকাফের নিয়তে মসজিদ আবদ্ধ হয়েছেন নারী পুরুষ, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে লাইলাতুল কদর বরাদ্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। লাইলাতুল কদর কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে, মহিমান্বিত রজনীতে। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, ও নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ নিজেই জবাব দিয়ে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা হলো হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠতম একটা রজনী। সুবহানাল্লাহ। কেন এটা আল্লাহ অফার দিলেন? উম্মতে মুহাম্মাদি সাহাবীরা আলোচনা করলেন, আরে অমুক নবীর উম্মত এক হাজার বছর আয়ু পেয়েছে, অমুক নবী দু হাজার বছর বেঁচেছে, তাহলে তো তারা নামাজও বেশি পড়েছে, রোজাও বেশি রেখেছে, দান সদকাও বেশি করেছে। আমাদের অবস্থা কি হবে কিয়ামতের মাঠে? দু হাজার বছর পাওয়া একজন মানুষের সামনে যদি চল্লিশ বছরের একজন মানুষ আমরা দাঁড়াই, তার নামাজ কত পরিমাণ, তার দান কত লরি, আর আমাদের এই চল্লিশ বছরে কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের অন্তর জামি, অমনি তিনি বলে দিলেন, ও নবী আপনার উম্মতকে জানিয়ে দেন, এদের আয়ু আমি চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছর করেছি, হাজার বছর দেইনি ঠিকই, কিন্তু প্রত্যেক বছর এই বছরের মধ্যে একটা রাত দিয়ে দিলাম, ওই রাতে যদি বান্দা ইবাদত বন্দিগি করে, সালাত দান সাদকা ইবাদত জিকির আজগার করে, কোরআন তেলাওয়াত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার মাস তারও বেশি সময় ধরে এগুলি করলে যা সওয়াব পেত ওর আমলনামায় দিয়ে দেবো। সুবহানাল্লাহ।
এখন লাইলাতুল কদর, রাত জাগরণ হবে, খিচুড়ি ছাড়া হবে না, ঘুগনি ছাড়া চলে না। আর কিছু লোক আছে রাত দেড়টার সময় বাড়ির থেকে কাঁচা ঘুম ভেঙে ঠেলে আসে। কখন? তখন মাইকে কটকট আওয়াজ হয়েছে, এক্ষুনি ঘুগনি বিতরণ হবে, লাচ্চা সিমই দেবে, এক্ষুনি এক কাপ চা দেবে। আমি হিসাব করে মিল করতে পারি না যে ছোট্ট একটা কটরায় একটু লাচ্চা পাওয়ার জন্য ওই একটার সময় কাঁচা ঘুম ভেঙে আসে কি করে। এই পৃথিবীতে সুদানের মতন দেশে, দক্ষিণ আফ্রিকার মতন মহাদেশে এমনও দেশ আছে যেখানে শতকরা ষাট পার্সেন্ট মানুষ তিন বেলা না খেয়ে থাকে, দুদিন অনাহারে থাকে, তিন দিন অনাহারে থাকে শতকরা টেন পার্সেন্ট মানুষ। ক্যামেরার সামনে তাদের ধরলে তাদের ভিতরের নাড়ি ভিড়ি দেখা না গেলেও তাদের হাড়গুলি গুনে বের করা যায়, তাদের গলার প্রত্যেকটি শিরা দেখা যায় উপর থেকে। দুর্ভিক্ষজনিত কারণে তারা এই দুর্দশাগ্রস্ত। আপনি আপনার বেনা সমাজে, গোটা বাদুড়িয়া সমাজে আমাকে একটা মানুষ দেখান যে মানুষটা না খেয়ে না খেয়ে এই রিকেট, এই কঙ্কালে পরিণত হয়েছে। সারা ভারতবর্ষে আপনি একজন খুঁজে পাবেন না। হ্যাঁ, দজ্জাল মার্কা কোনো দানব যদি পৃথিবীতে থাকে তাহলে রুদ্রপুরে ভর্তি হওয়া সেই সন্তানকেও আমরা দেখতে পাবো। এটা হলো মানবতার চরম অবক্ষয়, যে মা তার সন্তানকে বন্দি করে রেখে কুড়ো খুদ খাইয়ে মাসের পর মাস তাকে রিকেট কঙ্কালে পরিণত করে দিয়েছে। এটাও আমাদের সমাজ ব্যবস্থায় দেখতে হচ্ছে। তার মধ্যে ধর্ম বলতে, নৈতিকতা বলতে, ইসলাম বলতে কোনো কিছু ছিল না বলেই এটা তার দ্বারা সম্ভবপর হয়েছে। রিপোর্ট হয়েছে, তদন্তের রিপোর্ট এসেছে, সে জীবনে কোনোদিন তার কোনো ধর্ম কি এটা জানেও নি, মানেও নি। তার স্বামী যদি ধর্মের কথা বলতো বলতো রাখো সব। ফেসবুক, ইউটিউবে বড় বড় নাস্তিকের ভাষণ এবং বড় বড় ব্যক্তিত্বদের কথা, আল্লাহ বিরুদ্ধ কথাগুলি, ধর্ম বিরুদ্ধ কথাগুলি উপস্থাপন করত। এই দুর্ধর্ষ দানবাকৃতির মানুষটা নারী হয়েও নারী জাতির কলঙ্ক লেপে দিয়েছে। আমরা এই সমাজ দেখতে চাই না, আমরা দেখতে চাই সেই সুশীল সমাজ, যে সমাজে আপনি আত্মবলিদান করবেন, আপনার এক মুঠো ভাত, আপনার এক মুঠো আহার, এক গ্লাস পানি আপনি অর্ধেক নেবেন, অপরকে অর্ধেকটা দিয়ে দেবেন, সমাজের প্রয়োজন পূরণ করবেন। এটাই ইসলামের দাবি, এটাই আল্লাহর বাণী, এটাই রসুলের মূল কাফেলা। কিন্তু আমরা সেটা আজকে হারিয়ে ফেলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের মর্যাদা বৃদ্ধির জন্য এই রমাজান সিয়াম সাধনা আল্লাহ দিয়েছেন।
রমজানে আল্লাহ নবী এতেকাফে চলে গেলেন, অসংখ্য সাহাবীরা এতেকাফে বসলেন, লাইলাতুল কদর তারা পেলেন, হাজার মাস অপেক্ষা ইবাদত তাদের ঝুলিতে নামা আমলে পেয়ে গেলেন। আর আমি আপনি শুধু তিন রাস্তার মোড়ে বসে কামড়া কামড়ি, ঝগড়া বিবাদ, গীবত, পরনিন্দা, পরচর্চা। আমার মা বোনদের কথা না হয় নাই বললাম, অত্যন্ত সম্মানিত আমার মায়েরা, অথচ দুর্ভাগ্যবশত আপনারা শিক্ষার অভাবে, দীক্ষার অভাবে, সঠিক গাইড না থাকার কারণে আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত পক্ষে বারোটা ঘন্টা কাটে অন্যের বাজে গল্প গুজব কথাবার্তার মাধ্যমে। এখান থেকে বেরিয়ে আসুন। শুধু মসজিদে জুমার নামাজে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাত হবে না। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনের আয়াত উল্লেখ করে বললেন, কে আছো তোমরা তোমার মৃত্যু ভাইয়ের গোশতগুলি চিবিয়ে চিবিয়ে খেতে পছন্দ করো? সাহাবীদের মাথা নিচু হয়ে গেল, তার মানে কেউ পছন্দ করি না। আল্লাহর নবী বললেন, শোনো, তোমার অপর ভাইয়ের যখন নিন্দা করো, তার অনুপস্থিত অবস্থায় যখন তার খারাপ জিনিসগুলি আলোচনা করো, এটা হলো তোমার মৃত্যু ভাইয়ের গোশতগুলি চিবিয়ে চিবিয়ে ভক্ষণ করার থেকেও জঘন্যতম অপরাধ। এই অপরাধে আমার মা বোনরা সয়লাব হয়ে গেছে, ডুবে গেছে। এটা ছাড়া তাদের পেটের ভাত হজম হয় না। আমি আপনার সন্তান হিসেবে, আমি আপনার দিনী ভাই হিসেবে ঐকান্তিক দাবি রাখছি, আমার মা, আমার বোন, আপনি আজ থেকে মসজিদে এসেছেন, আপনি সংকল্প করুন, যতদিন বাঁচবো ততদিন আমি কোনো নারী, কোনো পুরুষের নিন্দা করব না, তার অনুপস্থিত অবস্থায় তাকে নিয়ে চর্চাই করব না। কেউ যদি চর্চা করে আমি বলবো আমার এখন সময় নেই, তুমি তোমার পথ দেখো। পুরুষ ভাইদের কি বলবো, রমজান মাস, পেট খালি, মাথা নাকি খুব গরম। আল্লাহ নবী বলছেন, আল্লাহ ওই ইবাদত পছন্দ করেন না যে ইবাদত অধৈর্যের ইবাদত, যার ইবাদত ধৈর্যশীলের ইবাদত। এই ইবাদত আল্লাহ এত পছন্দ করেন যে এটা ব্যাখ্যা দিয়ে বোঝানো খুব কঠিন। একটা উক্তি দেই, চা তো গরমই পান করতে হয়। দোকানে যে বলেছেন স্পেশাল এক কাপ চা দাও, তো স্পেশাল চা মাটির কটরায় আপনাকে দিয়েছে, কিন্তু ঠোঁটে লাগিয়ে দেখলেন চা ঠান্ডা। এই চা আপনি কতটুকু পছন্দ করেন? আবার ওই মাটির কটরায়, কটরাটাও গরম, চাটাও গরম, ঠোঁটে দিয়ে একটু পুড়ে গেছে, ইলেকট্রিক শকের মতন সরিয়ে নিলেন, যতটুকু লেগেছে অমনি বলেন বাহ কি চমৎকার চা। চা গরমেই স্বাদ, ঠান্ডা ভালো লাগে না। ধৈর্যশীল সবরকারী যিনি, তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেন। আল্লাহ বলেন, ও ফেরেশতা, তোদের দরকার নেই, বান্দার আমল আমার কাছে পৌঁছে গেছে। আল্লাহু আকবার। আর রাগী মানুষের ইবাদত ওটা আল্লাহ পছন্দ করে না, ফেরেশতারা নিয়ে যায়, আল্লাহ ঠেলে সরিয়ে দেয়, যা।
ওর মেজাজ খারাপ, আমি আল্লাহর আজকে মেজাজ খারাপ, অতএব ওর আমল আমার কাছে আনিস নে, সরা, দূরে সরা। ও যত সময় রাগ নিবারণ না করে, নির্মূল না করে, ঠান্ডা না হয়, তত সময় ওর আমল আল্লাহর কাছে আল্লাহ গ্রহণই করে না। আল্লাহু আকবার। এখন আপনি রাগী হবেন না ধৈর্যশীল হবেন, আপনার সিদ্ধান্ত আপনার কাছে। সিয়াম শুধু না খেয়ে থাকার নাম নয়, নামাজ শুধু পড়ার মাধ্যমে আল্লাহর কাছে পাঠানো যায় না, পূর্ণ ধৈর্যশীল হয়ে যেতে হবে। বিশাল চাতোয়াল, ঢোকার সময় বললাম, কালেকশন করলাম চাতোয়ালের, দেখলাম মসজিদ হয়ে গেছে, বলে আলহামদুলিল্লাহ। আমি ভেবেছিলাম নিচুই থাকবে, ওখানে বসে একটু বৃষ্টিতে ইফতার হবে, রোদ যাতে মাথায় না লাগে, যারা কাজবাজ করে ইত্যাদি। দেখছি পরিপূর্ণ মসজিদ, চারতলা পাঁচতলা যা পিলার দেখছি, ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ, সম্ভবত তার উপর পাঁচতলা চাপিয়ে দেওয়া যাবে, ছতলা চাপালেও অসুবিধা হবে না মনে হয়। এই বিরাট আয়োজন। এখন যদি কারোর কপাল আমাদের চামড়া ভাঁজ হয়ে যায়, তাকে তো আর আমি জর্জ ডাব্লিউ বুশ ছাড়া কিছু বলতে পারবো না। উনিও মারে, আপনিও মারেন। উনি মেরেছেন বম দিয়ে, আর আপনি বাবার মারেন অন্তর দিয়ে। তিন রাস্তার পরে চার দোকানে আই খেয়ে দিয়ে কাজ নেই, ওই জায়গায় আবার চাতল করার কি দরকার? আপনি জর্জ ডাব্লিউ বুশের বাপের থেকেও ক্ষতিকারক, সিনিয়র বুশের থেকেও ক্ষতিকারক। ওর অন্তরে আপনি যে মসজিদের বিপক্ষে বেশ ঢেলে দিয়েছেন, বেগুন স্প্রে করলে বেগুনের ভিতরের পোকাগুলি মারা যায়, আর আপনি ওর অন্তরে যে বিষ ঢেলেছেন, আল্লাহ থেকে ওই বিষে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। অতএব আপনি শয়তানের উপরের কাজ করেছেন। আপনি পেরেছেন, পারেননি, আলহামদুলিল্লাহ। আরে ভাই, আমার এবার দেওয়ার ইচ্ছা আছে, দিতে পারিনি, তুমি দিয়েছো দশ হাজার, আরো দাও পাঁচ হাজার। আমার অন্তরটা কাঁদে, মনটা কাঁদে যে আল্লাহর ঘর আমার সমাজে থাকবে, আমার ঘরের থেকে উৎকৃষ্ট মানের। আমি কিয়ামতের মাঠে মনে বল নিয়ে দাঁড়াবো, রব্বুল আলামিনের সামনে আজকে যাচ্ছি, ভয় পাবার আমার কিছু নেই, কারণ আমার ঘর যেমন মজবুত করেছিলাম, সৌন্দর্যমণ্ডিত করেছিলাম, আমার রবের ঘর বেনা সমাজেও আমি আমার রবের ঘর ছতলা ফাউন্ডেশন করে করেছিলাম, তাতে এক হাজার দিয়েছিলাম, দুশো দিয়েছিলাম, পাঁচ হাজার দশ হাজার দিয়ে শরিক হয়েছিলাম। মনোবল থাকবে না? গহীন অন্ধকার বাগজোলার রাস্তা, ইলেকট্রিক নেই, গাড়ি ঘোড়া নেই, রাত দুটোর সময় হেঁটে হেঁটে যাচ্ছেন, ভয় ভয় তো লাগবে, যতই চেনা রাস্তা হোক আটঘরার, কেমন কেমন হচ্ছে। ওই সময় যদি আমার মতন হালকা পাতলা একজন মানুষকে নিয়ে দেখেন টর্চ নিয়ে যাচ্ছে, কি বলবেন? আরে হেদায়েতুল ইসলাম ভাই যে, ভাইজান কোথায় গিয়েছিলেন? কি মিষ্টি কথা বলবেন। ঝগড়া থাকলেও তখন ঝগড়া থাকবে না। তার মানে কি, এখন একটু টর্চের আলো আপনার মনোবল, আপনার আমার সাহস।
এই অন্ধকার বিপদের সময় রব যদি বন্ধু হয়ে যায়, পৃথিবীর কোনো পরাশক্তি নেই আমাদেরকে জান্নাত থেকে দূরে রেখে থাকতে পারে, জাহান্নামে নিয়ে যেতে পারে, কোনো পরাশক্তিও সম্ভবপর নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে এত বেশি দান করতেন, এত বেশি সাদকা করতেন, এত বেশি মানুষকে দিতেন। আল্লাহ নবী বলছেন, আয়েশা তুমি তো দেখো আমি দেই, এখান থেকে শেখো। আল্লাহ নবীর সামনে মুচকি হেসে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা দান করেন ওটা দেখে দেখে আমিও দান শিখেছি। আল্লাহ নবী বললেন, একজন ভিখারি এসেছে, দাও না, খেজুরগুলি ছিল সেগুলি আনো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো গতকাল জোহর বাদে দিলেন, আর আমি আপনার স্ত্রী, আমি আসরের নামাজের আগে তা দান করে দিয়েছি। সুবহানাল্লাহ, আসরের আগে দান করে দিয়েছি। আর আমাদের পঁচানব্বই হাজার হয়েছে, আর পাঁচ হাজার হলে বান্ডিল পড়বে। এই জন্য আমি মাঝে মাঝে বলি, অভাবের বছর কাজ হয় বেশি, যে বছর অভাব সেই বছর কাজ হয় বেশি, এটাই ঠিক। দেখে তার কাছে পাঁচশো টাকা, আর এটা আর কি হবে নে, আল্লাহর জন্য দিয়ে দেই, আল্লাহ যেন পঞ্চাশ হাজার করে দেয়। আর যখন আটানব্বই হাজারের কোটায় এসে দাঁড়ায়, আর দু হাজার না হওয়া পর্যন্ত রমাজান যাক, আর ইফতার আসুক, আর বেজোড় রাত আসুক, হেদায়েতুল ইসলাম চিৎকার করুক আর ইমাম সাহেব বলুক, আর বার হয় না। আটানব্বই আটানব্বই কখন হবে এক লাখ? অথচ আল্লাহ নবীর কাছে একজন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব অভাব, পেটেও ক্ষুধা, মনেও অভাব, সব দিকে অভাব, আমাকে একটু ব্যবস্থা করে দেন। আল্লাহ নবী বললেন, যাও দান করো। লোকটা মুখ মলিন করে রাগে হেঁটে চললেন অন্যদিক মুখ করে। আমি আসলাম মোহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে ধনী হবার জন্য, আর আল্লাহ আল্লাহ নবী কিনা আমাকে এখন ফকির বানানোর বুদ্ধি দিল। আল্লাহ নবী বললেন, ও সাহাবী শোনো, এদিকে এসো। বলেন, ইয়া রাসূলুল্লাহ, তোমার কাছে কত আছে? ইয়া রাসূলুল্লাহ, এক দিনার কিংবা এক দিরহাম। বাড়িতে কতজন লোক? বলছে সতেরো আঠারো জন। ক অক্ত চলবে? বলছে এক অক্ত চলবে না। এক অক্ত যদি না চলে তুমি ওটা আল্লাহর রাস্তায় দিয়ে দাও, আল্লাহ ওয়াদা করেছেন তোমাকে সত্তর গুণ দেবে, তখন তোমার পরিবার কত অক্ত চলবে? আল্লাহ নবীর সামনে বলছে মুচকি এসে, আল্লাহ রসুল অনেক অক্ত চলবে। বলে, আমি আল্লাহ নবী তোমাকে ভিখারি বানানোর ফর্মুলা দেইনি, তোমাকে ধনাঢ্যবান করে গড়ে তোলার ফর্মুলা দিয়েছি। অতএব দান করো বেশি, আল্লাহ তোমাকে দেবেন বেশি। আর যদি কেউ রমজানে দান করে, রমজানে যদি দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন তাকে কমপক্ষে অন্য সময় ভালো কাজে দশ গুণ দেন।
সত্তর গুণ দেন, সাতশো গুণ দেন। আর রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত দেন, আল্লাহ নিজের মতন করে দেন। বান্দা যা চাইবে অতটা তো দেবেনই দেবেন, তার থেকেও মালিক তার মতন করে দেবেন। মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই মাহে রমাজানের যে মাহাত্ম্য, যে মর্যাদা, যে মর্তবা, যে ইবাদত বন্দিগি, এতেকাফ, লাইলাতুল কদর, সালাত, সিয়াম, ইফতার, সাহারি সবগুলি সম্পাদন করার তৌফিক এনায়েত করুন, আমিন। পরিশেষে ফিতরা, প্রত্যেকটি অভাবী মানুষের গালে আহার তুলে দেওয়ার একটি বন্দোবস্ত চালের মাধ্যমেই যেন আমরা আদায় করতে পারি, জাতীয় খাদ্য বস্তুর মাধ্যমেই যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।